আসসালামু আলাইকুম, welcome to Morriom Sharee Ghar. চলে আসলাম লুটপাট অফার নিয়ে আগামীকালকের জন্য। আগামীকাল বুধবার, যারা যারা আসবেন দ্রুত চলে আসবেন, একেবারে লুটপাট অফার থাকবে মুরব্বিদের শাড়ির উপরে। যারা যারা মুরব্বিদের শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আজকের ভিডিওটা হচ্ছে আমাদের 20 নাম্বার আউটলেট থেকে। আগামীকাল যারা আসবেন এই শাড়িগুলো নিতে অবশ্যই অবশ্যই আমাদের 20 নাম্বার আউটলেটে চলে আসবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে অফার প্রাইসে অনলি 1000 টাকা করে, যার যেটা পছন্দ হবে। অ্যাভারেজ একটা অফার থাকছে মাত্র 1000 করে। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলাদা আলাদা। এগুলো কিন্তু 13 হাত শাড়ি, 13 হাত 12.5 হাত শাড়ি। ব্লাউজ পিস কেউ কাটবেন না, এগুলোর ভিতরে ব্লাউজ পিস নাই, কিন্তু শাড়িগুলো একটু বড় আছে, শাড়িগুলো বড় আছে এবং অফার থাকছে মাত্র 1000 টাকা করে। দেখেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে, যারা যারা শপে আসবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আমাদের শপের লোকেশন আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। দেখেন অলিভ কালার মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। এখানে এটা হলো পেস্ট কালার, খুবই সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা আছে, আর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 1000 টাকা। লুটপাট অফার, অফারটা কেউ মিস করবেন না। যারা যারা আগামীকাল আসতে না পারবেন অবশ্যই বলবো অনলাইনে নিয়ে রাখবেন, কেননা যেহেতু যারা অনলাইনে কেনাকাটার চিন্তাভাবনা করছেন 25 রমজানের পর কিন্তু অনলাইনের প্রোডাক্টগুলো যায় না ঢাকার বাইরে। যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই অবশ্যই আমি বলবো আপুরা এই ভোগান্তিতে পড়বেন না। অনেক আপুরা এই চিন্তা ভাবনা করেন যে আমরা একটু লাস্টের দিকে এসে নিব, তো কেউ মিস করবেন না এত সুন্দর একটা অফার। আর কেউ লাস্টের দিকে নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। এটা কিন্তু কালারটা আসতেছে না, এটা হলো একটু পিঙ্কিশ টাইপের, এখানে একটু গোল্ডেন টাইপের আসছে, এটা কিন্তু পিঙ্কিশ টাইপের। আমি একটু দেখাই, এই যে কালারটা দেখেন, এই যে কালারটা এখন আসছে এক্সাক্ট একটা কালার। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। পুরো শাড়িটা অল ওভার কাজ করা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। একটা শাড়ি পুরো খুললেন তো ভাই, একটা শাড়ি আমরা পুরো খুলে দেখাবো আপনাদেরকে। দেখেন পুরো শাড়িটাই কিন্তু অল ওভার কাজ করা, পুরো শাড়িটাই অল ওভার কাজ করা। এত সুন্দর একটা শাড়ি দেখেন, এখানে কিন্তু মাল্টি মিনাকারি কাজ করা আছে এবং আপনার কি ম্যাচিং সুতার কাজ আছে, কন্ট্রাস্ট সুতার কাজ আছে। দেখেন এটা আঁচলটা থাকবে, এটা বডিটা থাকবে, পুরো শাড়িটা একেবারে অল ওভার কাজ করা। দেখেন একেবারে শেষ পর্যন্ত কাজ করা, এগুলো কিন্তু প্রত্যেকটা সুতার কাজ করা। ব্যাক সাইডটা দেখেন, এটা হবে ব্যাক সাইডটা। আর লুটপাট অফারে থাকছে এগুলো 1000 টাকা করে। আগামীকাল যারা আসবেন দ্রুত চলে আসবেন, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসে। আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। অলিভ কালার মাল্টি মিনাকারি কাজ করা, ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা আছে, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। আরেকটি ডিজাইন খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলো 1600 করেই ছিল, কিন্তু অফারে দিছি মাত্র 1000, তার জন্য 1600ই বের হচ্ছে। কিন্তু এগুলো কিন্তু 1000 টাকা লুটপাট অফার, অবশ্যই মিস করবেন না। দেখেন খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। অবশ্যই অবশ্যই আগামীকাল যারা আসবেন বুধবার সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখেন কালারগুলো কি খুব সুন্দর সুন্দর কালার, আর অল ওভার কাজ করা শাড়িগুলো। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। আপনারা অবশ্যই অবশ্যই শপে আসেন বা অনলাইনে নেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে শাড়িগুলো। যারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে অফারে মাত্র 1000 টাকা করে। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে নেন আর ঢাকার বাইরে নেন, যারাই অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই আগে বিকাশ করতে হবে। এত সুন্দর শাড়ি দেখেন, আরেকটা মাল্টিমিনাকারি কাজ করা খুললাম, পুরোটা শাড়ি দেখেন একেবারে অল ওভার কাজ করা। এটা আঁচলটা হবে, এটা বডিটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। একেবারে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত কাজ করা আছে শাড়িটা। আপনাদের ভালো লাগলে কেউ মিস করবে না। প্রত্যেকটা কিন্তু মিনটেক শাড়ি, প্রত্যেকটা একেবারে এই সপ্তাহ, মানে এই সপ্তাহের একেবারে নতুন ডিজাইন। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। লেটেস্ট ডিজাইনগুলো যারা নিতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করতে হবে বা শপে আসতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকা। 1600 টাকা দামের সুতি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে 1000 টাকা করে। অবশ্যই মিস করবেন না। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। গোল্ডেন কালার মাল্টি মিনাকারি কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন বেবি পিঙ্ক, প্রাইস থাকছে মাত্র 1000। দেখেন আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন আরেকটি কালার, প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে 1000 টাকা করে। একটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। এই যে আরেকটি কালার, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। একটি কালার মাল্টিমিনাকারি কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। একটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। লাস্ট ওয়ান কালার, যারা যারা আগামীকাল আসবেন অবশ্যই অবশ্যই লুটপাট অফারটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি থাকছে অফার প্রাইসে মাত্র 1000 টাকা করে। 12.5 হাত থেকে 13 হাত শাড়িগুলো আপনারা অফারে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।